এত নেশা খাচ্ছি, তারপরও পিনিক উঠছে না। ছেলেরা অল্পতেই খায়, পিনিক হয়ে যাচ্ছে, বউকে মা বলছে।
এত দেরি লাগে, আমার আর তোর হচ্ছে না রে ভাই, তাড়াতাড়ি কর না।
আমার মনে হয় কি ভাই, ও আসলে মাতাল হয়ে গেছে।
ছেলে উটকাতে উটকাতে আমি হয়রান হয়ে গেলাম। ওই মাঠে ঘুরলাম, ওই মাঠে ঘুরলাম, ওই গ্রামে ঘুরলাম, কোথাও এই ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। দেখি তো আজকে এই বন্যার বিলত যাই তো, ওই যখন গেছে নাকি, আমি ছেলেটাকে দেখি তো, ওই আমাকে বিরক্তকে বাড়া দিল। ওর বইয়ের যে ব্যাপারগুলো, এগুলো দেখতে দেখতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। ছি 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 ছি, আমি লোক সমাজে দেখা করতে পারতেছি না, লোকের মধ্যে আমি কথা বলতে পারতেছি না। ওই ওখানে দেখতেছি, দেখতে জঙ্গলটা নড়তেছে, এই আমার বাঁদরটা বোধহয় এখানে আছে। এই উল্লুক উল্লুক ছেলেটাকে সারা দেশ খুঁজতেছি, এই খুঁজে আমি পাচ্ছি না। দেখি তো ওইখানে আমায় যেতে হবে, দেখি তো।
এই আরে তাড়াতাড়ি কর না রে ভাই।
আরে ভাই, এটা তো বানানো লাগবে তাই না?
আরে এত দেরি লাগে, আমার আর তোর হচ্ছে না রে ভাই, তাড়াতাড়ি কর না।
এই যে মালটা তো একটু ফিনিশিং করে তো খেতে হবে তাই না?
আরে কত ফিনিশিং লাগে, এদিকে আমার তো কি হচ্ছে তো বুঝাতে পারবো না, তাড়াতাড়ি কর।
আমার মনে হয় কি ভাই, ও আসলে মাতাল হয়ে গেছে। সামান্য নেশা খাইতে না খাইতে মাতাল। আমরা যদি এই চোয়ানি খাইলাম, হিরোইন খাচ্ছি, আমাদের কোনো পিনিক বা নেশাই নাই, আরো সামান্য খাইয়েই নেশা ধরে যায়।
দূর ভাই, এলা কোস না তো, তুই তাড়াতাড়ি কর, ওটা না হলে আমার ফিল্মে আসবে না।
দোস্ত হয়ে গেছে, টেনশন লিও না, হয়ে গেছে।
ওই দেখতেছি ওইখানে জঙ্গল লড়তেছে, এই বোধহয় এই বাঁদরগুলা এখানেই বসে আছে। দেখি তো, ওই তো দেখা যাচ্ছে তো ঠিকই, এখানে আছে, এখানে আছে।
ভাই চাচা পালাই। এই কোন শালারে এই আমারে ধরেছে, এই তুই আমার চিনিস?
মান সম্মান সব খেলো বাপ, আমার এই ছেলে দেখি তোমার মান সম্মান ধুলাই মিশে দিল।
বাবা
ও তুই আমাকে চিনতে পারিস না? এই দাদা চিনিস না? তুই নেশা করে এখানে পড়ে আসিস, তোর বউ নেশা করে রাস্তায় পড়ে আছে, আমার মান সম্মান সব ধুলাই মিশে গেল। এই লোক সমাজ আমি মুখ দেখাতে পারতেছি না। তোরা কি পাইছিস রে? কি পারছিস? হ্যাঁ,
কি বললেন বাবা?
কি বললাম মানে, তুই নেশা করছিস, এখানে পড়ে আসিস, জঙ্গলের ভিতরে পড়ে আসিস, আর তোর বউ নেশা করে রাস্তায় পড়ে আছে। এটা কি এই সমাজে মুখ দেখানো যাবে? আমার তার মান সম্মান আছে, আমি যে এই সমাজে চলাফেরা করি, আমার সমাজে মান দিয়ে চলে। আর তোরা
বাবা এ কথা কি ঠিক?
ঠিক কি বা ঠিক, চল গিয়ে দেখ, চল।
আচ্ছা।
এত নেশা খাচ্ছি, তারপরও পিনিক উঠছে না। ছেলেরা অল্পতেই খায়, পিনিক হয়ে যাচ্ছে, বউকে মা বলছে।
এটা তো শাইনের বউ না, ওই পাড়ার শাইনের বউ তো। এনার পরিবারক না বললে তো এ বিহিত করা যাবে না, পরিবারক ধরে তো আগে বিহিত করতে হবে। ছি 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 ছি, এটা তো ভালো না, এটা তো অমুকের শাইনের বউ, ওই শাইনের বউ, শাইনের বউ, এগুলার বিহিত না করলে তো আমাদের গ্রামেরও মান সম্মান থাকবে না, আমাদেরও মান সম্মান থাকবে না। এক্ষুনি যায় ওনার শাশুড় শ্বশুরের না বললে তো এ বিহিত করা যাবে না। হ্যাঁ, এক্ষুনি যায় বলতে হবে।
চল বেটা চল, দেখি তুই কত। শাইনের আম্মা, শাইনের আম্মা, আরে দেখো তোমার এই কুলুঙ্গর বেটা কি করতেছে, এই যে নিয়ে আসছি দেখো, তোমার এই জমিদার পোলা কি করতেছে দেখো, একটু বাইরে আসো, বাইরে আসো।
এরা কামত লাগা আমার শান্তি দেয় না, আমার কি পাগল টাগল বানাবে নাকি? কি আছে এত চিল্লাচিল্লি করেছেন, কি আছে কি? আর এবার এই অবস্থা কে?
কি হয়েছে মানে হবার বাকি আছে আর কি। এই যে তোমার কুলুঙ্গার ছেলে জমিদারের পোলার বউ, সে তোমার পোলার বউ রাস্তায় মদ খায় পড়ে আছে, কত লোক সমাজে দেখছে।
আরে তাতে কি হয়েছে?
আর তোমার এই ছেলে নেশা করে ওই জঙ্গলের ভিতরে পড়ে আছে। আমি তো একটা লোক, আমার তো মান সম্মান আছে, আমার মান সম্মান সব ধুলাই মিশে গেল। আমি কোথায় যাবো, কার কাছে মুখ দেখাবো? আমি যে সমাজে চলি আমার তো একটা মান সম্মান আছে। তোমার এই ছেলে আমাকে সম্পূর্ণ ধূলিসাৎ করে দিল। এই নাও তোমার পোলা।
মা, বাবাকে বলো তো আমাকে ছেড়ে দিতে।
আরে যাও, এই যে দেখো,
আর কি আসার কি যাবে আর কি থাকবে? তুমি তো কোনোদিন শরীরটা তো শাসনের মধ্যে রাখলে না, আমাকেও শাসন করবার দিলে না। এখন মান সম্মান গেছে যাক। আর এই বউ যদি রাস্তার যা নেশা করে, এটা হলো এক নম্বর নেশা করতো, তার বউ আবার নেশা করবো না কি লাগা? আর তোর কি জীবনে এই সারাটা জীবন খিলা করে মানুষ মান করে, তোর কি এই অবস্থা?
মা,
এই অবস্থা, বাপ মায়ের মান সম্মান কোনটা লুকালু? তুই তো খাসুস খাসুস, তোর বউটা কত বলে নেশা করবা না সোস।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
ওই যে দেখো তোমার আদরের পোলার বউ তাইও নেশা করছে। দেখো দেখো কিভাবে দেখা নেশা করে আসছে। আমার মান সম্মান সব শিখাল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপু খাবা? আম্মু তুমি একটু খাবা?
এই বেয়াদবের বাচ্চারা এলা কি শুরু করে দিছিস? মান সম্মান কি তোর কারো কিচ্ছু নাই? তার সাথে তো আমাকে মান সম্মানটা যে ধুলাই মিশাল দিচ্ছস। এতদিন খিলা পরে দুনিয়ার টাকা পয়সা খরচ করে বিয়া শাদী দিয়া এখন এইলা দেখার জন্য আল্লাহ তাআলা আমাকে দেখার আগে মরণ করলো না কিছু।
মা, তোমার কি হয়েছে মা? তোমার মনে কিসের এত বড় ব্যথা যে যে ব্যথার দ্বারাই তুই এই নেশা করছিস, রাস্তায় যায় পড়ে আসছিস, তোমার ভিতরে হয়েছে কি? তোমার ব্যথাটুকু আমাদেরকে একটু খুলে বলো, আমাকে না পারলে তোমার শাশুড়িকে বলো কি হয়েছে তোমার।
কত এটা ভালো করে কো বাবা, এই এত টাকা পয়সা তোর পিছনে তোরকে পিছনে খরচ করতেছি, কোনোটার কষ্ট সৃষ্ট নাই, কোনোটার অভাব নাই, কিসের দুঃখে এইবার মান সম্মান খেলা করবে লাগছো? আমাকে একটু বুঝা একটু বলে তো। তো শ্বশুরে কবা না পেলে আমাকে কো, আমি তো তোর মা, তোমার মায়ের তোমার বিটির চেয়ে তো বেশি ভালোবাসিস। তুই এই কাজ করবা গেলি কিসব? আমাকে একটু বুঝা একটু কর। যদি তোকে কোনোটার গন্ডগোল কিছু হয় তাহলে আমাকে একটু কবু তো যে মা এই কারণে এই অবস্থা আমি করছি। একটু মান সম্মান দিকে চেষ্টা করা, আমাকে ভাবা চিন্তা একটা কথা করে বাবা, না করলে আমি বুঝবো কই থাকা।
আব্বু আম্মু দেখেন তো আমি কি নেশা করছি?
দেখি বোতলটা।
বোতলের সিপিটা খোলা নেই।
না ঠিকই তো।
আপনার ছেলেকে ভালো করার জন্য আমি অভিনয় করেছি।
আমার ছেলে ভালো ভালো করার জন্য মানে আমার ছেলে কি করে?
আপনার ছেলে নেশা করে বেড়ায়, মাগিবাজি করে, রাত 12টার পরে বাসায় ফিরে। আপনার ছেলেকে ভালো করার জন্য আমি এটা ইয়া করছি।
তো এই কথা তো আমাকে কোনোদিন তো একটা দিন কস না রে বাবা, যে ও এই এই ধরনের কাজ করে। তুই কি মান সম্মান কি আর থুবো না? এত দূর পর্যন্ত চলে গেছস, এই বাচ্চা মান সম্মান না টানাটানি করবা লাগিস।
মা, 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 আমি জীবনে আর কোনোদিন খারাপ পথে যাব না।
হ্যাঁ, জীবনে কি ভালো হবো না তোর?
তোমার বৌমা যে এত ভালো মা, আমি কল্পনাই করিনি। আজকে থেকে আমি বাবা আর তোমার হাত দিয়ে প্রতিজ্ঞা করলাম মা, আমি কোনোদিন একটা বিড়িও আর মুখে দিব না মা।
ওয়াদা করলে তো
হ্যাঁ, আমি তোমাদের দুজনের হাত ধরে ওয়াদা করলাম মা।
মান সম্মান না তোর খেলবো না।
না মা, কোনোদিন না। তোমরা
পরের বিটি একটা নিয়ে আইছি, ভালোভাবে দেখবো তো।
হ্যাঁ মা, আমি ওকে আমার মাথা তুলে থবো মা, আমি মাথা তুলে থবো।
যাক, আমার ছেলে যখন ভুল বুঝতেই পারিছে, দোয়া করি বাবা দুইজনে ভালোভাবে সংসার করে রাখা, আমাকে মান সম্মান টানাটানি করিস না ময়না।
ঠিক আছে মা, তোমরা দোয়া করো বাবা, তোমরা দোয়া।
ঠিক আছে বাবা, আমি।
এই রকম বউ আর মা বাবার মতো শ্বশুর শাশুড়ি যাদের ঘরে আছে তাদের কোনো চিন্তা ভাবনা নেই, সবাই সুখে থাকবো।